এটা সি নয়,
আজ বৃহস্পতিবার, ঘড়ি কাটায় এখন সকাল 9টার মতন বাজে। আমরা সকাল সকাল সবাই মিলে স্নান করে নিয়েছি বাবা বড় কাছারির মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি বলে তাই জন্য টুকুর মুডটা একটু বিগড়ে গেছে। আর এদিকে বাইরে দাঁড়িয়ে আছেন মা, মানে আমার শাশুড়ি মা। ওনাকে বললাম আমাদের সাথে যাওয়ার কথা, কিন্তু বড় কাছারির মন্দির হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই, তো তাই ওখানে মাঝে মধ্যেই যাওয়া হয় বলে মা আমাদেরকেই বললেন পুজো দিতে যেতে। মা আর গেলেন না, পরে কোনো সময় যাবেন। অ্যাকচুয়ালি এখানে না আমাদের মাঝে মধ্যেই যাওয়া হয়, মানে আমরা যখন এখানে থাকতাম মাঝে মধ্যেই চলে যেতাম মন্দিরে। মেন রোড ধরে আমরা কখনো যেতাম না, কারণ প্রচণ্ড ভিড়ভাট্টা হয় বলে আমরা এই ভেতরের রাস্তা দিয়েই যেতাম। এখনো ওখান দিয়েই যাচ্ছি, দেখছি পথঘাট সেই আগেরই মতন আছে। গলিটা একটু সরু, ওই পাশাপাশি দুটো গাড়ি যাওয়ার কোনো রকম জায়গাটুকু আছে, তবুও মেন রোডের থেকে অনেক ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে এখান দিয়ে যখন যাই, এই চারিদিকে এত গাছপালা, পুকুর, এইসবগুলো চোখে পড়ে, যেটা খুব ভালো লাগে, বেশ একটা গ্রাম্য পরিবেশ।
কোনটা? এখান থেকে একে ওজন করা হয়েছিল।
চলে এসেছি আমরা মন্দিরের একদম কাছাকাছি। আর এখানে এই যে সামনে একটা দোকান দেখছেন, এই রকম অনেক দোকান আছে, যেখানে সামনেটা এরকম ফাঁকা জায়গা আছে যেখানে গাড়িগুলোকে রেখে দেওয়া যায়। এছাড়াও মন্দিরে পুজো দিতে যাওয়ার যে ডালা, সেটাও এখান থেকেই নিয়ে নেওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন, পুজোর সমস্ত রকমের সামগ্রী এই সমস্ত দোকানগুলোতে পাওয়া যায়। আর যার যেরকম সামর্থ্য, মানে যে যেরকম পুজো দিতে ইচ্ছুক সে সেই রকম দামের ডালা নিয়ে নিতে পারে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই মন্দিরটা হলো শিব ঠাকুরের মন্দির। মন্দিরের মধ্যে শিবলিঙ্গ আছে, সেখানে তো সবাই পুজো দিতে আসেই। এছাড়াও এই মন্দিরটা হলো ভীষণ জাগ্রত মন্দির, তো তাই জন্য লোকজন এখানে এসে বাচ্চা কাচ্চার জন্য মানত করে যায়। আর তারপরে বাচ্চা হয়ে যাওয়ার পর অন্নপ্রাশনের ঠিক আগে এখানে বাচ্চা কাচ্চাদের নিয়ে আসে পুজো দেওয়ার জন্য। আর যদি ছেলে হয় তাহলে গোপাল দিয়ে পুজো দেয়, আর মেয়ে হলে ওই যে পাশে দেখছেন সখী রাখা আছে, ওগুলো দিয়ে পুজো দেয়। শুধুমাত্র মানত থাকলেই নয়, এই দক্ষিণের দিকে যাদেরই বাড়িতে বাচ্চা কাচ্চা হয় তারাই আসে এখানে পুজো দিতে। কেউ পুজো দিতে আসে এমনি সাধারণভাবে, আবার কেউ কেউ বাতি, বাজনা, লোকজন সবকিছু নিয়ে পুজো দিতে আসে। আমার দুই ছেলে মেয়ের বেলাতেই যেমন আমরা ওটা করেছিলাম। টুকু এই নিয়ে বাবা বড় কাছারির মন্দিরে দুবার আসছে। একবার হচ্ছে ওর অন্নপ্রাশনের আগে যখন পুজো দিতে এসেছিলাম তখন, আর আজকে আর একবার, আর কুহু অনেকবার এসেছে। তো যাই হোক, এদিকে আমার ডালাও নিয়ে নেওয়া হয়ে গেছে। ফুল, বেলপাতা, আকন্দের মালা, এছাড়া শিব ঠাকুরের পছন্দের সবকিছু জিনিসপত্রই নিয়ে নিয়েছি। সাথে আছে পলা, নোয়া আর সিঁদুর। আর এরপরে মন্দিরে ঢোকার আগে আমরা যাচ্ছি ঠাকুরের ঘাটে। ওই ঘাটেতেই সাবিত্রী সত্যবান আছে, তো যেখানে ওই পলা, নোয়া, সিঁদুর ওগুলো দিতে হবে।
এটা সি নয়,
এটা সি নয় মামা।
বাবা, হ্যাঁ ফিশ আছে দেখো, ওকে ছেড়ো না, ও পুকুর টুকুর কোনোদিন দেখেনি, নেমেই যাবে হয়তো।
নেমেই গেল। পুকুর দেখেছি নাকি? পুকুর দেখেনি।
এদিকে আবার টুকু এর আগে তো কখনো পুকুর দেখেনি, তো তাই জন্য এটা দেখে খুব খুশি হয়ে গেছে। অবশ্য ও এটাকে সমুদ্র ভেবে বসেছে, তাই সুদীপ্ত ওকে চেপে ধরে আছে, না হলে হয়তো ও নিচে নেমে যাবে। আর এদিকে ওই যে মাটির পাত্রটা দিয়েছিল তার মধ্যে আমাদের জল ভরা হয়ে গেছে। আর এরপর চলে এলাম মন্দিরের একদম কাছে। এই হচ্ছে মন্দির। কত মানুষের কত রকমের মনস্কামনা থাকে, যেগুলো তারা এই রকম কাগজের মধ্যে মন্দিরের গায়ে লিখে রেখে যায়। আমরা প্রতিবারই এই মন্দিরে ঢোকার আগে গোটা মন্দিরটাকে তিনবার ধরে ঘুরে নিই, এখনো সেটাই করছি। তারপরে মন্দিরের মধ্যে ঢুকে পড়লাম আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই হলো মন্দিরের শিবলিঙ্গ। আজকে যেহেতু একদম ফাঁকা ছিল, তো তাই জন্য আমরা খুব ভালোভাবে এখানে পুজো দিতে পেরেছিলাম। আমরা যে কোনো রকম শুভ কাজ করার আগে এই মন্দিরে অবশ্যই করে আসি। আমাদের তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে টুকটাক কিছু পেতলের জিনিসপত্র কেনার আছে, চলে এসেছি সেগুলো নেওয়ার জন্য। মা বললেন, মানে আমার শাশুড়ি মা বললেন যে একখানা ঘটি লাগবে, তো একটা ঘটি কিনে নিয়েছিলাম। এছাড়া ইংল্যান্ডে নিয়ে যাওয়ার জন্যই এখান থেকে কয়েকটা প্লেট, একটা ঘন্টা এইসব কিনে নিলাম।
কোনখানে খাবে দেখো,
চলো সামনের দিকে অনেক দোকান। গাড়ি আসছে, গাড়ি আসছে।
মন্দিরে পুজো দেওয়ার পর প্রতিবারই আমরা এখান থেকে জলখাবারটা খাই। এখানে প্রচুর দোকানপাট আছে, যেখানে চপ, বেগুনি, কচুরি, আলুর দম, মিষ্টি, মুড়ি, পেটাই পরোটা ইত্যাদি নানান রকম খাবার দাবার পাওয়া যায়। আর সবকিছুই হচ্ছে নিরামিষ। তো আজকে আমরা এখান থেকে কচুরি, আলুর দম, ঘুগনি এইসবই খেয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এরপরে বাড়ি ফেরার পালা।
চলো বসে বসো। না মাম বসবে।
টুকু আবার এদিকে গাড়িতে কিছুতেই উঠবে না। ইংল্যান্ডে এত অ্যাকচুয়ালি অহরহ বাস তো দেখতে পাওয়া যায় না, ওখানেও বাস অনেকই আছে, তবে এখানের মতন এত বেশি পরিমাণে নয়। আর এখানকার বাসগুলো দেখছি আবার একটু অন্যরকম, তো তাই জন্য ওর খুব ইচ্ছা ও বাসে করে বাড়ি যাবে। বাড়িতে ফেরার ঠিক আধ ঘন্টা বাদেই দেখি তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। কি ভাগ্যে সকাল সকাল পুজোটা দিয়ে আমরা ফিরে পড়েছিলাম, তাই না হলে এত বৃষ্টির মধ্যে পড়ে গেলে একটু অসুবিধাই হতো। বিকেল 5টা নাগাদ দেখলাম ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, তো তাই জন্য আমরা সকলে মিলে আবার বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি এখানে এসে থেকে না এতটুকুনি রেস্ট পাইনি, হাতে এত কাজ আছে যে সকাল বিকেল দুবেলাই আমাদের বেরোতে হচ্ছে।
ওকে থাপ্পড় মেরে দিবি বাবা।
এই তুই কুকুরের দিকে যাচ্ছিস কেন? এক্ষুনি এলো।
এটাকে দেখুন, একটুখানি জল পেলো তো ছপাত ছপাত করতে শুরু করে দিল। এটা শুধুমাত্র এখানেই যে করছে তাই নয়, ওখানেও ওই একই জিনিস করতো।
নিয়ে যাবো না। হ্যাঁ ওটা সি, সরে এসো, সরে এসো।
এখনো হাতে তিনটে কাজ নিয়ে বেরিয়েছি। একে তো টুকটাক কিছু কেনাকাটা করার দরকার আছে, তো যেগুলো আমরা বেহালা থেকে মেটাবো। তারপরে চলে যাব কুহুর নাচের স্কুলে। মানে কুহু তো অনলাইন ক্লাস করে একজন টিচারের কাছে কত্থকের, তো তার বাড়িতে আজকে যাব। ওই নাচের টিচারের কাছেই কুহুর আবার একদম ছোটবেলার বন্ধুরাও সব নাচ শেখে। তো আজকে সবার সাথে দেখা হবে, তাই সব মিলিয়ে বেশ মজা করেই কাটবে আজকের সন্ধ্যেবেলাটা। এদিকে আবার আমরা চলে এসেছি ম্যাক্সে। এখান থেকেই টুকটাক কিছু দুর্গাপুজোর কেনাকাটা করে নেবো, আর বাদবাকি সারবো হাওড়ায়। এখান থেকেই আমরা যাওয়ার আগে জিন্স কিনে নিয়ে গিয়েছিলাম, তো যেগুলো এখনো পর্যন্ত ইউজ করছি, যথেষ্ট ভালো, মানে আমার বেশ ভালো লেগেছে এখানকার কোয়ালিটি। তো সেই জন্যই এখানে এসেছি মেনলি জিন্স কেনার জন্য। তাছাড়াও দেখছি তো আরও অনেক কিছু জিনিসপত্র আছে। এদিকে আবার টুকুবাবু দুখানা প্যান্ট কিনে নিয়েছেন। কুহুরও কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। আমিও এখান থেকে জিন্স ছাড়াও কয়েকটা কুর্তি নিয়ে নিয়েছি। আর সুদীপ্ত গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে। আমরা টুকটুক করে দুর্গাপুজোর কেনাকাটাগুলো সারছি। তো সবকিছু কেনাকাটা হয়ে যাক, তারপরে কি কি কিনলাম সেই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ওখান থেকেই আবার একটা ক্যাব ধরে নিয়েছিলাম। সুদীপ্তর সাথেই টুকুকে ওই ক্যাবে করেই বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর আমি কুহুকে নিয়ে মাঝ রাস্তায় ওই ঠাকুর পুকুর বলে একটা জায়গা আছে বেহালায়, যারা বেহালায় থাকেন তারা তো খুব ভালো করেই চেনেন, তো ওই ঠাকুর পুকুরে নেমে গেছি। এদিকে একটু একটু সন্ধে নেমে গেছে। তো আমরা এখন যাচ্ছি কুহুর নাচের স্কুলে। আগে টিচারের সাথে দেখা করে নেব, তারপরে ওনার কাছ থেকে কুহু ওই নাচের পরীক্ষা দিয়েছিল, তো সেই সব রেজাল্ট সার্টিফিকেট এইসব কিছু নিতে হবে। আর তারপর যাব বন্ধুর বাড়িতে। ওই যে বন্ধু আমার সামনে হাঁটছে, ওরই বাড়িতে আজকে আড্ডা বসবে আমাদের।
কি এটা ওনারই নাচের ইয়ে আওয়াজটা হচ্ছে তো। আস্তে দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
এরা হলো কুহুর সব নার্সারির বন্ধু। এরা নার্সারিতে একসাথেই সেন্ট মেরি স্কুলেতে ভর্তি হয়েছিল। তখন ছিল আমার ছেলের মতন অত ছোট, এখন দেখুন সব কত বড় বড় হয়ে গেছে। কুহু তো ওদিকে বসে আছে, ওর পাশেই ঠিক হলুদ জামা পরা, এটা হচ্ছে শ্রীদীপসা, হালকা বেগুনি কালারের গেঞ্জি পরে আভান্তি, আর তার পাশে হচ্ছে ত্রিধা। আর এদিকে কিডাপ পড়ে গেছে একা, কারণ ও একটাই ছেলে। আরো ওদের তিন চারটে ছেলে আছে বন্ধু, যারা আসতে পারেনি। তো যাই হোক, এদিকে আবার একখানা কেক কিনে এনেছে ওরা। ওরা কেক নিয়েছে বলে আমি তাই জন্য একটুখানি সিঙ্গারা, খাস্তা কচুরি ইত্যাদি ওই মুখরোচক নোনতা নোনতা জিনিস একটু নিয়েছিলাম। একদম ছোটবেলার বন্ধুদেরকে পেয়ে কুহু তো বেজায় খুশি। ও খুব মজা করেছিল ওর বন্ধুদের সাথে যতটুকুনি সময় ছিল।
আর শুধুমাত্র যে বাচ্চারাই বন্ধু তা তো নয়, আমরা মায়েরাও একে অপরের সাথে থাকতে থাকতে পরিচিত হতে হতে ভীষণ ভালো বন্ধু হয়ে গেছি।
আরে তুই সরে যা।
Happy Friendship Day to you.
Happy Friendship Day to you.
La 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 la. দাঁড়াও আর একবার সবাই দাঁড়াও দেখে একবার।
হুম হুম।
ও মা, মাম্মা, মাদার, মা, তোর মাকে দে।
মা।
কুকুকে দেখুন না কত খুশি, সব কটা বন্ধুই খুব মজা করেছিল ওরা একসাথে। আর শুধুমাত্র ওরাই নয়, আমরা বড়রাও মানে মায়েরাও ভীষণ মজা করেছিলাম। এটা হচ্ছে শম্পা। তো শম্পাদের বাড়িতে ছিলাম মাত্র 2 ঘন্টার জন্য, তবে এই 2 ঘন্টা যেন চোখের নিমেষে কোথা দিয়ে কেটে গেল বুঝতেও পারলাম না।
আসছি আসছি, চল টাটা। আবার যবে দেখা আসবো, দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে দেবো, ফোন করে দেবো।
তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। নমস্কার।